Hello to my YouTube channel. আশা করি তোমরা সব ভালো আছো এবং বড়রা ভালো আছেন। আমি খুব শ্রদ্ধা সহকারে আপনাদেরকে সম্ভাষণ জানাচ্ছি, হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আজ এই অগাস্ট মাসের 4 তারিখে, অগাস্ট মাস মানে ভারতবর্ষের স্বাধীনতার দিবস, 15ই আগস্ট আসছে। এই উপলক্ষে Rabindranath ঠাকুরের একটা স্বদেশমূলক বা দেশপ্রেমমূলক কবিতা বা গান আপনাদের কাছে আমি আবৃত্তি করে শোনাবো। আপনারা শুনবেন এবং শেষে যথাসাধ্য অর্থ বিশ্লেষণ করব। তবে আপনারা দয়া করে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দয়া করে করবেন এটা, কারণ ভিডিও করতে টাইম এবং এনার্জি যথেষ্ট লাগে। তাই অনুরোধ করছি, আপনারা আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি কবিতাটা আবৃত্তি করছি। কেন চেয়ে আছো গো মা মুখপানে, এরা চাহে না, তোমারে চাহে না যে, আপন মায়েরে নাহি জানে। এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভানে। তুমি তো দিতেছ মা, যা আছে তোমারই, স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি। জ্ঞান ধর্ম কত পুণ্য কাহিনী, এরা কি দেবে তোরে? কিছু না, কিছু না, মিথ্যা কবে শুধু হীন পরাণে। মনেরও বেদনা রাখো মা মনে, নয়ন বারি নিবার নয়নে, মুখ লোকাও মা ধূলি শয়নে, ভুলে থাকো যত হীন সন্তানে। শূন্য পানে চেয়ে প্রহর গনি গনি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী। দুঃখ জানায়ে কি হবে জননী, নির্মম চেতনাহীন পাষাণে। Rabindranath দেশকে ভালোবাসতেন, প্রকৃত অর্থে যথার্থ দেশপ্রেমিক Rabindranath। কিন্তু Rabindranath দেখেছিলেন দেশের বহু মানুষই তো এমন নয়, তাদের দেশমায়ের প্রতি নিষ্ঠুর মনোভাব কবিকে মর্মাহত করেছিল। তার থেকে এই গানটা উঠে এসেছে কবির অন্তর থেকে, অন্তরের নিগূঢ়তম প্রদেশ থেকে। তিনি এখানে মা জননীকে বলছেন যে, মা জননী, তোমার যে সব আরও সন্তান আছে, তারা তোমাকে বোঝে না, তারা তোমাকে কিছু দেবে না। কি সুন্দর কথা দেখুন, কবির অন্তর্বেদনা কিভাবে কবি প্রকাশ করেছেন এই কবিতায় বা গানে। কেন চেয়ে আছো গো মা মুখপানে? আমার মা দেশ জননী তার সন্তানদের দিকে চেয়ে আছেন।
এরা চাহে না তোমারে চাহে না যে, এরা চায় না, এরা সব ব্যক্তির স্বার্থে আছে। আপন মায়েরে নাহি জানে, এরা নিজের মাকে জানে না, দেশ যে মা সেটা এটা জানে না, এরা জানে না সেটা। বাস্তবে এমনিতেও দেখুন আপনি, বৃদ্ধ বয়সে মা বাপকে দেখে না ছেলেরা। যে মা বাপ কত কষ্ট করে মানুষ করেছিল, সেই মা বাপ কত দুঃখ পায় যখন সন্তানের সেবা পায় না, সন্তানকে কাছে পায় না। গর্ভধারিণী মাতা এবং দেশমাতা দুজনেই বঞ্চিত। বিশেষ করে কবি এখানে দেশমাতা কি বলছেন আমরা সেই অর্থেই বুঝব। এরা তোমায় কিছু দেবে না, দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভানে। এরা তোমাকে কিছু দেবে না, মিথ্যা কথা বলবে, ভান মানে ছলনা করবে, প্রিটেক্সট করবে, প্রবঞ্চনা করবে তোমায়। তুমি তো দিতেছ মা, যা আছে তোমারই, স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি। মাগো, হে ভারত মাতা, তুমি তো তোমার যা আছে সব দিয়ে দিচ্ছ, সমস্ত কিছু তুমি সন্তানদের জন্য দান করে দিচ্ছ। স্বর্ণ শস্য, সোনার শস্য, সোনার ধান, সোনার ফসল খেয়ে আমরা বড় হই, সেই সোনার ফসল দিচ্ছে দেশমাতা ভূমি, সেই ভূমি মাতা দিচ্ছে, মাটি মাতা দিচ্ছে। স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি, গঙ্গার জল কি পবিত্র, কি বিশুদ্ধ গঙ্গার জল, সেটাও তুমি দিচ্ছ। জ্ঞান ধর্ম কত পুণ্য কাহিনী, তুমি জ্ঞান দিচ্ছ, তুমি ধর্ম দিচ্ছ, কত পুণ্য কাহিনী, কত শাস্ত্র, কত গ্রন্থ রচিত হয়েছে মানুষকে মানুষ করার জন্যে। কত বৈদান্তিক শাস্ত্র, গীতা, ভাগবত, পুরাণ, কত কি রচিত হয়েছে, মহাপুরুষরা কত শিক্ষাদান করেছেন, সে তো তোমারই সম্পদ। জ্ঞান ধর্ম কত পুণ্য কাহিনী। এরা কি দেবে তোরে, তোকে কি দেবে এরা? কিছু না, কিছু না, কিছু দেবে না। মিথ্যা কবে শুধু হীন পরাণে, এরা মিথ্যা কথা বলবে, কারণ এদের প্রাণ হচ্ছে হীন, এরা নীচ। মনেরও বেদনা রাখো মা মনে, মানে মনের বেদনা মা মনেই রেখে দাও। নয়ন বারি নিবার নয়নে, চোখের জল চোখের ভেতরেই থাক। চোখের জল হে মাগো, তুমি ভেতর দিকেই আবার নিবারণ করো, অর্থাৎ ভেতরেই তুমি শোষণ করে নাও, টেনে নাও। কারণ চোখের জল এই নিষ্ঠুর পাষাণগুলোকে, পাষাণগুলোর হৃদয়কে বিগলিত করতে পারবে না। পাষাণ, এরা পাথর, এরা নিষ্ঠুর। মুখ লুকাও মা ধূলি শয়নে, তুমি ধূলি শয়নে মানে তুমি ধূলির উপর শুয়ে উপুড় হয়ে তুমি মুখ লুকিয়ে থাকো, এদের কাছে আবেদন করে কিছু লাভ হবে না। ভুলে থাকো যত হীন সন্তানে, এই যে তোমার চারিদিকে এত সন্তান, এরা হীন সন্তান, এদের কাছে কাঁদলেও এদের তোমার ক্রন্দন ধ্বনি এদের ব্যক্তির স্বার্থে ভরা কানে পৌঁছাবে না।
অতএব তুমি ধূলিসাৎ, মুখ উপুড় করে, ধুলিতে মুখ উপুড় করে থাকো। শূন্য পানে চেয়ে প্রহর গণি গণি, আকাশের দিকে চেয়ে প্রহর গণি, প্রহর মানে 3 ঘন্টা, মানে সময় গুনে গুনে দেখো কাটে কিনা দীর্ঘ রজনী। দেখো তোমার সময় যদি কাটে। দীর্ঘ রজনী মানে অশুভ সময়, মানে দুঃসময়, যেখানে সন্তানরা পাশে দাঁড়াচ্ছে না, দেশের জন্য কাজ করছে না, দেশকে স্বাধীন করার কোনো প্রচেষ্টা করছে না। তো তুমি শূন্য পানে চেয়ে থাকো, কী করবে? প্রহর গণনা করো, সময় গুনে গুনে তুমি দেখো তোমার দীর্ঘ রজনী কাটে কিনা। দুঃখ জানায়ে কি হবে জননী, নির্মম চেতনাহীন পাষাণে। দুঃখ জানিয়ে কী লাভ আছে? এ নির্মম নিষ্ঠুর চেতনাহীন, যাদের চৈতন্য নাই, যারা আনকনসিয়াস, যারা মাতৃভূমিকে চেনে না, যাদের মধ্যে দেশাত্মবোধের কোনো সেন্স, কোনো জ্ঞান নাই, তারা তো পাষাণ। যত নির্মম চেতনাহীন পাষাণে। পাথরকে আমরা বলি না নিষ্ঠুর, তোমার হৃদয়টা নিষ্ঠুর। এরকম Rabindranath ঠাকুর আক্ষেপ প্রকাশ করে বলছেন, তোমার এই হীন সন্তানদের কাছে কোনো আবেদন করে লাভ হবে না। চোখের জল, তোমার চোখের জল এদের চোখের জল আনতে পারবে না। এরা ব্যক্তি স্বার্থেই ডুবে থাকবে, এরা তোমার জন্য কোনো কাজ করবে না। তুমি তার থেকে বরং কি করবে? শূন্য পানে চেয়ে প্রহর গণি গণি, দেখো কাটে কিনা দীর্ঘ রজনী। নমস্কার।